আসে। দেখতে থাই পেন্সিল সবেদা গাছ আনলোড করা হচ্ছে। বিভিন্ন গাছ কিন্তু আমাদের নিয়ে আসা হয়েছে, এরকম গাছ কিন্তু আনলোড হবে আপনাদের দেখায় সরাসরি। আমরা কিন্তু সরাসরি লাইভে থাকি, আপনারা জানেন যে প্রত্যেকটা গাছ কিন্তু আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করি। দেখুন এই গাছগুলো কিন্তু একদম ম্যাচিউরড এবং ফল সহ, জাস্ট গাছ নেবেন ফল খাবেন এরকম গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আনলোড করা হচ্ছে। দেখুন কি বিগ সাইজ, প্রত্যেকটা কিন্তু এরকম বিগ সাইজের হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু সেট করা হচ্ছে, একদম জায়গাতে সেট করা হচ্ছে। আপনাদের যদি দেখাই,
সকল প্রকার চারা রিস্টক করা হচ্ছে। আবার কিন্তু আপনাদের এত পরিমাণ চাহিদা, আসলে মাল
দেখতেই পাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক গাছ পাবেন, যেগুলো জাতের একদম গ্যারান্টেড। দেখতেই পাচ্ছেন ফল সহ অলরেডি অলরেডি প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে ফল আছে। তো যারা এইরকম লাইভ থেকে সরাসরি গাছ নেবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। তো আমাদের আনলোডেড দেখতে থাকুন।
কালকে আমাকে ধাক্কা মারে গুয়ের মধ্যে পা দিয়ে আছে। নেন তো লোকজন
আর এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সেট করা হচ্ছে। প্রচুর পরিমাণে গাছ কিন্তু আমাদের স্টক হচ্ছে। আমাদের কিন্তু আরো অলরেডি এক গাড়ি নারকেল গাছ নামানো শেষ হয়ে গেছে, আপনারা যারা দেখেছেন দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু এখন থাই সবেদা, তারপর এই পাশে দেখতে পাচ্ছেন মালটা গাছ, এগুলা এই পাশে দেখতে পাচ্ছেন লিচু গাছ, এগুলা কিন্তু সবই আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হচ্ছে। আপনারা কিন্তু এরকম অথেন্টিক গাছগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন
তো দেরি না করে কিন্তু এখনই কিন্তু অর্ডার করুন। লাইভে মারামারি উঠে গেছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কিন্তু একটু একটু করে আনলোডেড করা হচ্ছে। বাইরে থেকে সরাসরি ইম্পোর্টেড থাই পেন্সিল সবেদা গাছ, এই এই পাশে পেন্সিল সবেদা গাছ আছে আমাদের, কিন্তু এই পাশে আরো গাছ আছে। যারা সরাসরি আমাদের লাইভ থেকে গাছ কিনবেন তারা কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে এক একটি গাছে আহ থোকায় থোকায় ফল, এটা কিন্তু একটি গাছে ফল দেখা যাচ্ছে।
আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের সাথে দেখতে পাচ্ছি তেরো জন যুক্ত আছেন। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ফল হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু ভিয়েতনামি আহ হলুদ মালটা যেটা, এগুলো কিন্তু এখন কাঁচা অবস্থায় আছে, এগুলো কিন্তু পাকলে একদম টকটকা হলুদ হয়ে যাবে। আপনাদের আরো দেখানোর চেষ্টা করি যে আমাদের এই জিও ব্যাগ কালেকশনের ভেতরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ফলগুলো অলরেডি হলুদ হওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কালার নেওয়া শুরু হয়েছে, এগুলো কিন্তু পুরোটাই হলুদ হয়ে যাবে। আর এগুলো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন হয়। দেখতে পাচ্ছেন এক গাছে, আপনারা গুনে দেখতে পারেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন তারা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু আনলোডেড করে সাজানো হচ্ছে, আমাদের রিস্টক করা হচ্ছে। যারা চায়না কমলা নিতে চান দেখতে পাচ্ছেন চায়না কমলা আমাদের এগুলো কিন্তু কালার আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি। এগুলো কিন্তু আমাদের বাইরে থেকে সবই ইম্পোর্ট করা। দেখতে পাচ্ছেন আমাদের, আমরা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক জাতটা আপনাদের কাছে প্রোভাইড করি। তার প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে অলরেডি হিউজ পরিমাণে ফল সহ আছে। এই পাশে দেখতে পাচ্ছেন আহ এখনো ঢুকছে, প্রচুর পরিমাণে মাল আসছে। আর আমার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন ফল সহ মালটা হিউজ পরিমাণ আছে, এগুলো কিন্তু বারো মাসি ভেরিয়েন্টের হবে। আমার ওই পাশে আপনার মিশরীয় মালটাগুলো এইভাবে প্যাকেট করে দেওয়া আছে। মিশরীয় মালটাগুলো এভাবে প্যাকেট করে রাখতে হয়, নয়তো পোকার উপদ্রব বেশি হয়ে যায়, অথবা দেখা যাচ্ছে যে যখন আপনার এই লাল মাছিগুলা খুবই ঝাম ইয়া করে। দেখতে পাচ্ছেন এই পাশে এটা দেখুন হিউজ পরিমাণে গাছ কিন্তু আনলোডেড হচ্ছে গাড়ি থেকে। দেখুন আপনাদের এই গাছগুলা কিন্তু নিলে কোনো পরিচর্যা করা লাগবে না। এই গাছগুলো আমরা মোটামুটি তিন দিনের মধ্যে এই গাছগুলোর গোড়াতে ছয় মাসের অনুখাদ্য ইনশাল্লাহ দিয়ে দিব। আমাদের এই পাশে আরো আপনাদের গাছ দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এগুলো আপেল গাছ। আমার এই পাশে দেখতে পাচ্ছেন হরিমন নাইনটি নাইন জাতের আপেল। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো সামার গ্রিন আপেল। আমার এই পাশে আছে কাশ্মীরি জাতের আপেল। আপনাদের একটু যদি দেখাই, যারা আমাদের সাথে লাইভে আছেন কাইন্ডলি আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন যাতে এরকম গাছের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই পাশে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেটআপ করা রামবুটান গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই গাছগুলোতে কিন্তু অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ ফুল ফল চলে আসবে। আমার এই পাশে যেমন দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আনার গাছগুলোতে অলরেডি ফুল ফুল আসা শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু নতুন গাছ, এই নতুন গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, এগুলো কলমের চারা হবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কাঁঠাল গাছ। এটা দেখতে পাচ্ছেন আমাদের এই কাঁঠালটা, এটা পিঙ্ক কাঁঠাল, এটা বারো মাসিক গামলেস পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালটির বিশেষত্ব হলো এটাতে আঠা থাকে না। আপনাদের কিছু মশলা গাছ দেখাই, আপনাদের কিছু মশলা গাছ দেখানোর চেষ্টা করি। আমার এই পাশে দেখতে পাচ্ছেন আহ গোলমরিচ গাছ।
দেখুন গোলমরিচ গাছ অলরেডি কিন্তু আহ ফল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে দেখতে পাচ্ছি বিশ জন অ্যাক্টিভ আছেন, আমাদের আমাদের লাইভটা বিশ জন দেখছেন। তো আপনারা কাইন্ডলি আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আমার এক ভাই লিখেছেন fresh air and good sleep is all need. জি ভাই, সবচেয়ে ভালো হয় যখন গাছ লাগাবেন তখন আপনি একদম ফ্রেশ এয়ারটা পাবেন। আমরা যেমন দেখতে পাচ্ছেন সবুজের মধ্যে আছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা পুরা সবুজের মধ্যে আছি, একদম পিওর অক্সিজেন। আপনার বাসায় যদি, আপনারা যদি শহরে থাকেন, বাসা বাড়িতে থাকেন, তাহলে আপনারা এরকম গাছ নিজের ছাদে কিন্তু করে পিওর অক্সিজেন প্লাস একদম অথেন্টিক নিজের গাছ বাগানের ফল খেতে পাবেন। দেখতে পাচ্ছেন ভেজাল মুক্ত ইনশাল্লাহ। দেখুন, আর আমরা দিচ্ছি একদম তৈরি করা গাছ। দেখতেই পাচ্ছেন যে আমরা আপনাদের প্রোভাইড করছি একদম অথেন্টিক ফল সহ গাছ। এগুলো জাস্ট বাসায় রাখবেন, ফল ছিঁড়ে ছিঁড়ে খাবেন। আমার এই পাশে আরো কিছু গাছ দেখাই আপনাদের। একটা আপনাদের একটা পরিচিত গাছ, তবে পরিচিত গাছটা পরিচিত না, ফলটা খুবই পরিচিত, যেটা আপনাদের সকাল সন্ধ্যা সবাই সবারই লাগে। এই গাছটির নাম যারা জানেন কমেন্টে জানাবেন, আমি বলে দিচ্ছি। এটা হলো কফি গাছ। দেখুন প্রত্যেকটা গাছে কুশি আসছে, ইনশাল্লাহ এখান থেকে মুকুল হয়ে ফুল চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা কফি গাছ। সকাল সন্ধ্যায় ক্লান্তি লগ্নে সবাই কিন্তু আমরা কফি পান করে থাকি। তো এইরকম কফি গাছ যদি আপনার একটা বাসায় থাকে, ইনশাল্লাহ এটা থেকে আপনারা নিজেরাই বাসাতে কফি তৈরি করে নিতে পারবেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন আহ লাল মিষ্টি কামরাঙা গাছ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফল চলে এসেছে। আমরা কিন্তু অথেন্টিক জাতটা আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করি এবং এটা বারো মাসি ভেরিয়েন্টের হবে, যার এখানে প্রমাণটাই দেখুন, অলরেডি ফুলও আছে ফলও আছে। এরকম গাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটা কাশ্মীরি আপেল। তো আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিউজ পরিমাণে গাছ কিন্তু আমাদের আবার রিস্টক হচ্ছে, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের Facebook page Hashani agro and nursery, আমাদের Facebook page Hashani agro and nursery, Hashani agro nursery search করলে আপনারা পেয়ে যাবেন। ফেসবুকে ইংলিশে বা বাংলায় যে কোনোভাবে সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু অথেন্টিক গাছগুলো প্রোভাইড করছি আপনাদের কাছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানটি জানেন, আমরা আমাদের এটা একটি ব্রাঞ্চ ব্রাঞ্চ আমাদের এই পাশে কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে যেটাতে হিউজ পরিমাণে চারা গাছ রাখা আছে। আর এই পাশে দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গাছ আপনাদের জন্য রেখে দিয়েছি। আপনারা যারা চান এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে পারেন। যারা দেশীয় জাতের কলম বরই, এটাকে কিন্তু কলম বরই বা থাই লম্বা বরইও বলে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বরই গাছগুলো নিতে চান, এগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। এগুলো বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়, কারণ যেহেতু এগুলো রেয়ার জাত। তো এরকম রেয়ার জাতের গাছগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো নিতে আমাদের সরাসরি ফেসবুকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে নয় যোগাযোগ করবেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করে একটি কাঁঠাল গাছ, এটাও কিন্তু বারো মাসি পিঙ্ক কাঁঠাল, যেটা গামলেস ভেরিয়েন্টের। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফল চলে আসছে। এই গাছটা কিন্তু আপনারা নিতে পারেন।
এগুলোতেও কিন্তু ফল চলে আসছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট হয়ে মুচি বেরোনোর মতো হয়ে গেছে অলরেডি। তো এগুলো সবই কিন্তু আমাদের মাতৃ গাছ, মাদার গাছ, এগুলা এগুলা কিন্তু ম্যাচিউর। আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু বীজের গাছ। গাছ বীজের গাছগুলো দেখতে সুন্দর হয় কিন্তু ফল আসে দেরিতে। আর আমার এই পাশে যেগুলো দেখছেন এটা থেকে ছোট ছোট, এগুলো কিন্তু আমাদের হলো কলম গাছ। কলম গাছে আপনার ফল আসতে দেরি হয় না। তো আমাদের সাথে যারা আছেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে দেখতে পাবেন ইনশাল্লাহ আমরা কিভাবে আপনাদের কাছে গাছ প্রোভাইড করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আনলোডেড হচ্ছে। আপনাদের আনলোডেডটাই দেখাই। দেখুন ফল সহ, দেখতে পাচ্ছেন ফল সহ গাছগুলা অলরেডি আনলোডেড হচ্ছে। এই গাছগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে।
চালের মধ্যে রাখে দেবো।
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, প্রত্যেকটা গাছেই ফল আছে।
গুড়ি চালের গুড়ি
আপনারা প্রত্যেকটা গাছের একদম জাত শিওর ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কয়দিন লাগে ভাই?
হ্যাঁ, আর দুই তিন দিন পর
দেখছেন কত সুন্দর সুন্দর, দেখুন
আমি মনে ছিল না, সারা চার দিন পর বাইকে বন্ধ।
দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আনলোডেড হচ্ছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আনলোডেড হওয়ার সাথে সাথে এই পাশে আহ স্টোর হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই পাশে দেখুন কি পরিমাণে ফল, দেখছেন এইরকম ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আপনার ভিটামিন সি এর উৎস এক, এরকম একটি গাছ থাকলে আপনার পুরোপুরি পরিবারের যত ভিটামিন সি এর একটা চাহিদা সেটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। অসংখ্য অসংখ্য গাছ আছে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। যারা কদবেল পছন্দ করেন, বিশেষ করে আমাদের আহ আপুরা যারা আছেন, মহিলা কাস্টমার যারা, আপনারা কিন্তু এই কদবেল গাছটা পছন্দ করেন, আবার এই চেরি গাছটা পছন্দ করেন। আমাদের আহ বড় আপুরা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আপনারা পছন্দ করেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন বাসাতে একটা থাকলে ইনশাল্লাহ। তারপরে জাম খেতে পছন্দ করেন, এরকম জামের গাছ রাখতে পারেন। এ পাশে দেখতে পাচ্ছেন ম্যানিলা চেরি, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা গাছই কোয়ালিটি ফুল ভাবে আমাদের কোয়ালিটি ফুল আছে। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গাছ আমাদের স্টক করা হচ্ছে। দেখুন।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
তো দেখতেই পাচ্ছেন আমাদের আনলোডিংটা। আর আমাদের এই পাশে অলরেডি অর্ডার হয়েছে আপেল গাছ, তারপর আপনার হলুদ বারো মাসি মালটা গাছ, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি ভিয়েতনামি মালটা গাছ, এটা মিশরীয়, আর এটা হলো আপনার হলুদ মালটা। তো এরকম অথেন্টিক গাছগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে সরাসরি মেসেজ করবেন, আমাদের ফেসবুক পেজে সরাসরি, অথবা আমাদের যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও কিন্তু সরাসরি মেসেজ করে আপনারা গাছ অর্ডার করতে পারবেন। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের এরকম গাছগুলো দেখাতে, আপনাদের কাছে পৌঁছাতে, সরবরাহ করতে আমরা উৎসাহিত হই। আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দেখতে পাচ্ছি তিনজন আমাদের সাথে অ্যাক্টিভ হলেন, তিনজনই তিনজনের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ আপনাদের জন্য স্টক করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জি ভাই, এবার সবগুলো কলমের চারা ভাই।
দেখুন কি পরিমাণে ফলওয়ালা গাছ কিন্তু আমাদের আনলোড হচ্ছে।
আটটা মাল আছে আপনার।
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে।
হ্যালো, সব
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের আহ অ্যাভেলেবেল হয়ে গেছে এবং দেখুন কত সুন্দরভাবে নামানো চলছে গাছগুলা। এই গাছগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর।
সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে ঘোরার দিকে।
তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে একজন যুক্ত আছেন, আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখুন কি পরিমাণে ঝাপালো এবং ফলওয়ালা গাছ। আপনার এটা এটা কিন্তু বারো মাসি ভেরিয়েন্টের ভিয়েতনামি মালটা এখন আনলোড হচ্ছে। এর আগে দেখানো হয়েছে আপনার বারো মাসি থাই পেন্সিল সবেদা, এই যে এরকম একদম ফল সহ গাছ দেখানো হয়েছে। এগুলো কিন্তু সবই আমাদের আনলোড হয়েছে। আমাদের ওই পাশে আরো গাছ আনলোড হয়েছে, এই পাশেও দেখানো চলছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
প্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি লাইভে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আহ ভিয়েতনামি মালটা কিন্তু অ্যাভেলেবেল
তো এরকম গাছগুলা আমাদের থেকে অথেন্টিক গাছগুলা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে আপনারা গাছ কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ গাছ ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমরা কিন্তু ঠিকানায় প্রত্যেকটি গাছে দশটি বারোটি করে আটটি দশটি বারোটি করে ফল রয়েছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গঠনমূলক গাছ, বড় বড় মালটা ধরে রয়েছে।